ওয়াকফ আইন বাতিলের দাবিতে জাতীয় পতাকা হাতে নিয়ে বহরমপুর টেক্সটাইল মোড়ে এলাকায় রাস্তায় বিক্ষোভ মিছিল। মিছিলে অংশ নিলেন প্রায় 45,000 মানুষ। কড়া নিরাপত্তায় ছিল প্রশাসন। জাতীয় পতাকা হাতে ওয়াকফ আইন বাতিলের দাবিতে শান্তিপূর্ণ এক বিশাল বিক্ষোভ মিছিলে উত্তাল হল বহরমপুর। প্রায় 40 থেকে 45 হাজার মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে উঠল বহরমপুর টেক্সটাইল মোড়ে রাজ্য সড়ক। মুর্শিদাবাদ জেলার জামাইতে উলামায়ে হিন্দের ডাকে মুর্শিদাবাদ জেলা বহরমপুর টেক্সটাইল মোড়ে জমিতে আয়োজিত হয় বিক্ষোভ সভা ও মিছিল। সম্প্রতি সংসদের উভয় কক্ষে উত্তপ্ত বিতর্কের পর ওয়াকফ বিল আইনে পরিণত হওয়ার পর থেকে দেশজুড়ে শুরু হয়েছে প্রতিবাদের ঝড়। তারই অংশ হিসেবে মুর্শিদাবাদ জেলা বহরমপুর টেক্সটাইল মোড়ে দেখা গেল এক অভূতপূর্ব গণজমায়েত। মিছিল শেষে আয়োজিত হয় জনসভা, যেখানে বক্তারা ওয়াকফ আইনকে কালা কানুন আখ্যা দিয়ে বিল বাতিলের দাবি তোলেন। মুর্শিদাবাদ জেলা জামাতে উলামা হিন্দের ওয়াকফ সংশোধনীয় কালা কানুন মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে টেক্সটাইল মোড়ে বিশাল গণজমায়েত উপস্থিত হন। মাওলানা আবু বরকত কাশেমি, মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেব এবং ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির এবং বিশিষ্ট উলামায়ে কেরামগণ। কেন্দ্রের বিজেপি সরকারি ওয়াকফ বিল নিয়ে কে কি বলল, শুনুন আমাদের পর্দায়।
জেলা মুর্শিদাবাদের জেলা শহর টেক্সটাইল কলেজ মোড়ে জমিয়ত উলামা হিন্দের ডাকে কালা কানুন ওয়াকফ যে আইন পাশ হয়েছে তার বাতিলের দাবিতে আজকে জনসভা ছিল। আমাদের মূল বক্তব্য, এটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশ, ধর্ম আপন আপন পালন করবে, কেউ কারোর বাধা নাই। ভারতবর্ষে কোনো হিন্দুরা ওয়াকফ আইনের পরিবর্তন চায়নি। কাজে মুসলমানদের জমি করায়ত্ত করার জন্য বিজেপি সরকার, অমিত শাহ এবং নরেন্দ্র মোদীজি দুজনাই মিলে জোর জবরদস্তি আপনার উভয় কক্ষে আইন পাশ করিয়েছেন। আমাদের সংগঠন
অনেক কিছু বিলের অ্যামেন্ডমেন্ট করেছে, কিন্তু ওয়াকফ বিলটাকে এমনভাবে এরা সংশোধনী এনেছে বা পরিবর্তন এনেছে, যেখানে মুসলিমদের স্বার্থ অবশ্যই সুরক্ষিত থাকবে না, তারা ক্ষতিগ্রস্ত হবে, তাদের সম্পদ যে কোনো টাইমে অন্যরা দখলদারিতে আসতে পারে বা তাদের সম্পদের উপরে আঘাত আসতে পারে। এটা মুসলমান সমাজ, ভারতবর্ষে 30%-এর উপর মুসলমান বাস করে, যেখানে 145 কোটির মধ্যে প্রায় 40 কোটি মুসলমানের বাস। পাশাপাশি এই মুর্শিদাবাদে 72% মুসলমানের বাস এবং গোটা রাজ্যে প্রায় 36% মুসলমান সম্প্রদায় বসবাস করে। তাদের একটাই বক্তব্য, কোনো মুসলিমের বিরোধিতা করা নয়, কোনো অমুসলিমের নীতিগত কোনো বিরোধী নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে মুসলমান সম্প্রদায় তাদের নিজস্ব যে সম্পদ ওয়াকফ বোর্ডে, সেই লক্ষ লক্ষ বিঘা বা লক্ষ লক্ষ একর জায়গা যাতে কোনো মতেই মানে বেদখল না হয় বা অন্য কেউ সেখানে ভাগিদারি বসাতে না পারে বা দখলদারি নিতে না পারে, সেটার বিরুদ্ধে সাধারণ মুসলমানরা আজকে গর্জিয়ে উঠতে শুরু করেছে। আমি তাদের একটাই আপিল করব আপনাদের মাধ্যমে, আন্দোলন করুক, শান্তিপূর্ণ আন্দোলন হোক, মুসলমানদের সম্পদ যাতে অন্য কেউ থাবা বসাতে না পারে তার জন্য আন্দোলন হোক, কিন্তু সেটা কোনো মতেই আইন শৃঙ্খলার অবনতি করে না, আইন শৃঙ্খলাকে সম্মান জানিয়ে রাস্তা চলাচলকে বন্ধ করে না, বিভিন্ন প্রশাসনিক ভবনের সামনে, ব্লক প্রশাসনের ভবনের সামনে, থানার সামনে।
জমিয়ত উলামায়ে হিন্দের ওয়ার্কিং কমিটির সদস্য যারা, তারা সকলে ছিলেন। ইমাম কমিটির সেক্রেটারি উনি ছিলেন, সভাপতি উনি ছিলেন। আমাদের এক কথায় যত সংগঠন আছেন, সমস্ত সংগঠনের মেন নায়করা ছিলেন।
আপনার নাম?
আমার নাম কারি রিয়াজতুল্লাহ সাহেব।
আইন হয়েছে, এই আইনটা যাতে বাতিল হয় তার দাবিতে আজকে হাজারো হাজারো মানুষ কিন্তু আজকে উপস্থিত হয়েছে। আগামী দিন যদি কেন্দ্র সরকার যদি ওয়াকফের আইন যদি বাতিল না করে, তাহলে আরও বৃহত্তম আন্দোলন হবে। এই ডাক সকলে দিয়েছে, তার সঙ্গে আমরা সকলে সহমত। এবং আপনারা সকলেই জানেন যে কৃষি আইন কিন্তু 1 বছর 3 মাস পর বাতিল হয়েছে, সেখানে আমাদেরটা 1 বছর বেশিও হতে পারে, কমও হতে পারে। আপনারা সবই দেখতে পারেন যে একদম বাতিল না হওয়া পর্যন্ত চলতে থাকবে।
বাতিল না হওয়া পর্যন্ত রাস্তায় থাকবে।
মুর্শিদাবাদের আনাচে কানাচে আজকে পুরো লোকে লোড হয়ে গেছে, আপনারা সকলে দেখেছেন। আগামী দিন যদি কেন্দ্র সরকার সজাগ না হয়, তাহলে আমরা কলকাতা, দিল্লি, যেখানে যেখানে বলবে, আমরা সকলে যৌথভাবে কিন্তু রাস্তায় নেমে এই আন্দোলন এবং এই যে আইন, এই আইনটাকে বাতিল করার দাবিতে আমরা এখনও অনড় আছি সকলে।
আজকে কত হাজার লোক হয়েছিল?
আজকের আন্দোলন কতটা সফল হলো?
আজকে আন্দোলনে 100-এ 100%, 100-তে 100%। আমরা চেয়েছিলাম 30,000 লোক, আপনারা দেখতে চান তার চেয়ে আরও বেশি হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে লোকাদির মানুষ, হাজার হাজার মানুষ জায়গা দিতে পারেনি, এদিকে ওদিকে চারিদিকে। সেই ক্ষেত্রে
আগামী 14 তারিখে টেক্সটাইল মোড়ে কি আসছেন?
আমরা সব একই থাকবো এবং আমাদের প্রশাসন সবভাবেই আজকে সহযোগিতা করেছে। আপনারা দেখেছেন আমাদের জেলার পুলিশ সুপার থেকে শুরু করে জেলা শাসক, আমরা কথা দিয়েছিলাম কোনো একটা আওয়াজ হবে না। আপনারা মিডিয়ার বন্ধু, আপনারা দেখেছেন হাজার হাজার মানুষের যে কোনো একটা টু শব্দ হয়নি। সেদিকে লক্ষ্য রেখে আমরা মুসলিম কমিউনিটির মানুষ শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হলো। আমাদের মুফতি আব্দুল কুদ্দুস সাহেব থেকে কারি রিয়াজতুল্লাহ সাহেব একটা কথা বলেছেন যে আমরা সেই জাতি, যেই জাতি আমির মানা লোক। তো সেই ক্ষেত্রে আমরা সবাইকে যদি বলি চুপ থাকো, চুপ থাকবে। আবার যদি আমরা বলি যে একটু হুঙ্কার ছাড়ো, হুঙ্কার ছাড়বে। সেদিকে লক্ষ্য রেখে আজকের এই সফল মানে প্রোগ্রাম সফল হয়েছে। আপনারা মিডিয়ার বন্ধুরা যারা এসেছেন সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম হচ্ছে মৌলানা আব্দুর রাজ্জাক, অল ইন্ডিয়া ইমাম মসজিদ অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন। আমরা চাইবো আপনাদের মাধ্যম দিয়ে সাধারণ মানুষের কাছে বার্তা যাতে পৌঁছে যায়, সে আপিল আপনাদের কাছে আমরা রাখছি।
হ্যাঁ, এটা আমাদের দাবি। বাস, বাস, ধন্যবাদ।